আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের হচ্ছে বাংলা বই চারুপাঠ বই কবিতা জন্মভূমি সম্পূর্ণ অধ্যায় পৃষ্ঠা পঁয়ষট্টি থেকে ছয়ষট্টি এর কর্ম অনুশীলন এর উত্তর, তারপর হচ্ছে বহুনির্বাচনী প্রশ্নের উত্তর এবং সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিও দেখো তাহলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না ইনশাল্লাহ। চলো প্রিয় শিক্ষার্থী, শুরু করা যাক। কবিতা হচ্ছে জন্মভূমি, লেখক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমরা পৃষ্ঠা পঁয়ষট্টি এর কর্ম অনুশীলন এর উত্তর সম্পর্কে আলোচনা করব। পৃষ্ঠা পঁয়ষট্টি কর্ম অনুশীলন। এক নম্বর প্রশ্ন হচ্ছে, দেশপ্রেমমূলক ছড়া, কবিতা, গল্প, প্রবন্ধ রচনা করে একটি দেয়াল পত্রিকা তৈরি করো। শ্রেণীর সকল শিক্ষার্থীর কাজ। দুই নম্বর কর্ম অনুশীলন এর প্রশ্ন হচ্ছে, বিভিন্ন কবি সাহিত্যিকের দেশপ্রেমমূলক ছড়া, কবিতা, গল্প ও গান নির্বাচন করে একটি দেয়াল পত্রিকা তৈরি করো। শ্রেণীর সকল শিক্ষার্থীর কাজ। প্রিয় শিক্ষার্থী, কর্ম অনুশীলন এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বই কবিতা হচ্ছে জন্মভূমি, পৃষ্ঠা পঁয়ষট্টি, কর্ম অনুশীলন প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, দেশপ্রেমমূলক ছড়া, কবিতা, গল্প, প্রবন্ধ রচনা করে একটি দেয়াল পত্রিকা তৈরি করো। শ্রেণীর সকল শিক্ষার্থীর কাজ। উত্তর, দেশপ্রেমমূলক ছড়া, কবিতা, গল্প, প্রবন্ধ রচনা করে প্রবন্ধ রচনা করে দেয়াল পত্রিকা। দেয়াল পত্রিকার নাম দেয়াল পত্রিকার নাম হচ্ছে আমার দেশ আমার গর্ব। ছড়া, আমার দেশটি সোনার দেশ, সবুজ মাঠে ভরা, মায়ের ভাষা মায়ের হাসি, প্রাণে আমার ধরা। কবিতা, এ দেশ আমার জন্মভূমি, লাল সবুজের পতাকা, মুক্তিযুদ্ধের রক্তধারায় স্বাধীনতার কাহিনী আঁকা। গল্প, রাফি খুব ছোট হলেও সে দেশকে অনেক ভালোবাসে। প্রতি বছর ষোলোই ডিসেম্বর সে পতাকা উত্তোলন করে। সে শহীদদের গল্প পড়ে এবং বড় হয়ে এবং বড় হয়ে দেশ সেবক হওয়ার স্বপ্ন দেখে। দেশপ্রেমই তার জীবনের সবচেয়ে বড় আদর্শ। প্রবন্ধ, দেশপ্রেম হলো নিজের দেশের প্রতি ভালোবাসা ও দায়িত্ববোধ। দেশপ্রেমিক মানুষ দেশকে সম্মান করে, দেশের আইন মানে এবং দেশের জন্য কাজ করে। আমরা ভালো ছাত্র হয়ে, সৎ মানুষ হয়ে দেশকে ভালোবাসতে পারি।
দুই নম্বর কর্ম অনুশীলন এর প্রশ্ন হচ্ছে বিভিন্ন কবি সাহিত্যিকের দেশপ্রেমমূলক ছড়া, কবিতা, গল্প ও গান নির্বাচন করে একটি দেয়াল পত্রিকা তৈরি করো। শ্রেণীর সকল শিক্ষার্থীর কাজ। উত্তর হচ্ছে কবি সাহিত্যিকদের দেশপ্রেমমূলক রচনা দিয়ে দেয়াল পত্রিকা। দেয়াল পত্রিকার নাম হচ্ছে বাংলাদেশের কণ্ঠস্বর। বাংলাদেশের কণ্ঠস্বর। কবিতা হচ্ছে আমার সোনার বাংলা। লেখক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। জাতীয় সঙ্গীত থেকে নির্বাচিত অংশ। কবিতা ধনধান্য পুষ্পভরা, দ্বিজেন্দ্রলাল রায়। কবিতা হচ্ছে কান্ডারি হুঁশিয়ার, লেখক হচ্ছে কাজী নজরুল ইসলাম। গান, গান হচ্ছে এক সাগর রক্তের বিনিময়ে, লেখক হচ্ছে গোবিন্দ হালদার। গল্প, গল্প হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক গল্পসমূহ আমাদের দেশের ইতিহাস ও দেশপ্রেমের শিক্ষা দেয়। উপসংহার, এই দেয়াল পত্রিকার মাধ্যমে আমরা দেশের ইতিহাস, সংস্কৃতি ও দেশপ্রেম সম্পর্কে জানতে পারি। এতে শিক্ষার্থীদের মনে দেশপ্রেম ও দায়িত্ববোধ জাগ্রত হয়। তারপর হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন। নমুনা প্রশ্ন। বহুনির্বাচনী প্রশ্ন এক নম্বর হচ্ছে জন্মভূমি কবিতা অনুযায়ী কবির মন আকুল হয় কিসে? উত্তর হচ্ছে একের গ। উত্তর হচ্ছে একের গ, ফুলের গন্ধে। ফুলের গন্ধে কবির মন আকুল হয়ে যায়। ফুলের গন্ধে কবির মন আকুল হয়ে যায়। উদ্দীপকটি পড়ে দুই ও তিন নম্বর প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটি হচ্ছে বনের পরে বন চলেছে, বনের নাহি শেষ। ফুলের ফলের সুবাস ভরা এ কোন পরীর দেশ। নিবিড় ছায়ায় আধার করা পাতার পারাবার, রবির আলো খণ্ড হে নাচছে পায়ে তার। দুই নং প্রশ্ন হচ্ছে চরণ দুটির সঙ্গে জন্মভূমি কবিতার মিল রয়েছে। উত্তর হচ্ছে দুইয়ের উত্তর হচ্ছে দুইয়ের ক, এক দুই। এক নম্বর হচ্ছে বাংলাদেশের প্রকৃতির, দুই নম্বর হচ্ছে চিরায়ত সৌন্দর্যের। তিন নম্বর প্রশ্ন হচ্ছে জন্মভূমি কবিতার আলোকে। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে জন্মভূমি কবিতার আলোকে উদ্দীপকের চরণ দুটিতে কবি মনের কোন দিকটি বিশেষভাবে প্রকাশিত হয়েছে? উত্তর হচ্ছে তিনের ঘ, দেশপ্রেম। উত্তর হচ্ছে তিনের ঘ, দেশপ্রেম। প্রিয় শিক্ষার্থী, এখন তোমাদের হচ্ছে পৃষ্ঠা ছয়ষট্টি সৃজনশীল প্রশ্ন। উদ্দীপকটি হচ্ছে ধনধান্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সরল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি, সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। কনক প্রশ্ন হচ্ছে কোন কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন?
খ নং প্রশ্ন হচ্ছে সার্থক জনম আমার কবির এই উক্তির কারণ বুঝিয়ে লেখো। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে জন্মভূমি কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপক ও জন্মভূমি কবিতায় জন্মভূমিকে রানী সম্বোধন করার যৌক্তিকতা বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিয়ে খাতায় লিখে রাখতে পারো। চলো শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিও দেখো তাহলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না ইনশাল্লাহ। সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বই কবিতা হচ্ছে জন্মভূমি, পৃষ্ঠা ছয়ষট্টি, সৃজনশীল প্রশ্নের উত্তর। কোন প্রশ্ন হচ্ছে কোন কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন? কোন প্রশ্নের উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার লাভ করেন। খ নং প্রশ্ন হচ্ছে সার্থক জনম আমার কবির এই উক্তির কারণ বুঝিয়ে লেখো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য ও ঐশ্বর্যে ঘেরা এদেশে জন্মগ্রহণ করতে পেরে কবি নিজেকে ধন্য মনে করেছেন। বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ বাংলাদেশ। এদেশের ঋতু বৈচিত্র্যে বৈচিত্র্য পাহাড় এদেশের ঋতু বৈচিত্র্য পাহাড়, সমুদ্র ও নদ নদী সহ সব প্রাকৃতিক উপকরণ কবির মনকে আনন্দ দেয়। এদেশের আলো বাতাসে তিনি বেড়ে উঠেছেন, তাই এদেশে জন্মগ্রহণ করায় কবির জীবন সার্থক হয়েছে বলে তিনি মনে করেন। গণং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে জন্মভূমি কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করুন। গণং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপক ও জন্মভূমি কবিতার মধ্যে জন্মভূমিকে শ্রেষ্ঠ মনে করার দিক দিয়ে স্পষ্ট সাদৃশ্য লক্ষ্য করা যায়। প্রকৃতিগতভাবে মানুষের জন্মভূমির প্রতি গভীর মমত্ববোধ তৈরি হয়। জন্মভূমির আঁচড়ে মানুষ বেড়ে ওঠে বলে এ ভূমি তার কাছে সবচেয়ে আপন হয়ে ওঠে। এই ভালোবাসার কারণেই মানুষ নিজের জন্মভূমিকে সব দেশের চেয়ে শ্রেষ্ঠ মনে করে। জন্মভূমি কবিতায় কবি এদেশে জন্মগ্রহণ করতে পেরে নিজেকে নিজের জীবনকে সার্থক মনে করেছেন। জন্মভূমির প্রকৃতির সৌন্দর্য ও মমতায় কবি মুগ্ধ কবি মুগ্ধ হয়েছেন। একইভাবে উদ্দীপকেও কবি স্বদেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে নিজের দেশকে পৃথিবীর সব দেশের মধ্যে শ্রেষ্ঠ হিসেবে দেখেছেন। এই জায়গাতেই উদ্দীপক ও জন্মভূমি কবিতার ভাবগত সাদৃশ্য প্রকাশ পেয়েছে।
ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপক ও জন্মভূমি কবিতায় জন্মভূমিকে রানী সম্বোধন করার সম্বোধন করার যৌক্তিকতা বিশ্লেষণ করুন। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপক ও জন্মভূমি কবিতায় জন্মভূমিকে রানী সম্বোধন করার পেছনে যথেষ্ট যৌক্তিকতা রয়েছে। রানী যেমন সৌন্দর্য, ঐশ্বর্য ও মর্যাদায় পরিপূর্ণ, তেমনি আমাদের দেশও শস্য শ্যামল ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আমাদের দেশ নানা প্রাকৃতিক সম্পদ ও সৌন্দর্যের আধার। এই অপরূপ সৌন্দর্য ও ঐশ্বর্যের কারণে বাংলা প্রকৃতি কবির কাছে সকল দেশের মধ্যে শ্রেষ্ঠ বলে মনে হয়েছে। উদ্দীপকে পৃথিবীর সকল দেশের মধ্যে বাংলাদেশকে শ্রেষ্ঠ হিসেবে তুলে ধরা হয়েছে। কবি মনে করেন এদেশের মতো আর কোনো দেশ নেই। জন্মভূমি কবিতাও কবি জন্মভূমিতে জন্মগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য মনে করেছেন এবং এর সৌন্দর্যে মুগ্ধ হয়েছেন। দেশের শস্য শ্যামল প্রান্তর, নদ নদী ও প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক ঐশ্বর্য রানীর গুণাবলীর সঙ্গে সাদৃশ্যপূর্ণ। তাই উদ্দীপক ও কবিতায় জন্মভূমিকে রানী বলে সম্বোধন করা সম্পূর্ণ যৌক্তিক হয়েছে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বই চারুপাঠ বই। কবিতা হচ্ছে জন্মভূমি। সম্পূর্ণ অধ্যায় উত্তর পৃষ্ঠা পঁয়ষট্টি থেকে ছয়ষট্টি, কর্ম অনুশীলন এর উত্তর, বহুনির্বাচনী প্রশ্নের উত্তর, সৃজনশীল প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিও দেখো তাহলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না ইনশাল্লাহ। সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।